আমার গাড়ি দাও, আমি গরিব মানুষ বাবা, আমি যৌতুক দেওয়া নেওয়ার। তখন আজকে কাবিনের সময় ছেলের বাবা চাইতেছে আমার গাড়ি দাও, আমি গরিব মানুষ বাবা, আমি গাড়ি করতে দিলাম, আমার তো গাড়ি দেওয়ার মতো সমর্থ নাই। ওখানে এই যে আমার এই কাকার লগে কইলাম, ওন কাকা কইতাছে না গাড়ি দেওয়ার কথা না, গাড়ি দিতাম কি, আচ্ছা এটা আমরা দেখতে নেই।
সেটা কি বিয়া ঠিক হওয়ার আগে কি এটা কথা আছে না গাড়ি দেওয়ার?
জি না, বিয়ার দেওয়ার আগে কথা
এখন কি তারা
কথা ছিল,
ছিল।
হ্যাঁ
কথা উকিলের সাথে আমাদের
হ্যাঁ, সমস্যাটা ভাই নাই। এই মনে করলেন যে কি হয়েছে তা নয়, তার লগে আমরা এই যে এইবার ফেরি দেয়া ঠিক হয়েছে, ওর কোনো চাওয়া দাওয়া নাই, এমনিতেই বিয়া ঠিক হয়েছে।
হ্যাঁ।
অন্য নয় আইরে তারা কাবিল লিয়ে হালি হইতেছে, ও নাই যাইতেছে, তারা গাড়ি দেওয়া লাগবো। বাদে প্রতি বাচ্চারা বানছি দেখো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা বুঝতে পারতেছেন আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি। প্রত্যেকটা মানুষই তার কৃতকর্মের ফল ভোগ করতে হবে, হোক সেটা দুনিয়ায় বা আখেরাতে। আমি বিশ্বাস করি একদিন এই যৌতুক নামক মেয়ের বাবার উপর যে বোঝা, সেই বোঝা একদিন এই দেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। আর যদি এইভাবে প্রতিবাদ হয় তাহলে আরও আগে এটা নিশ্চিহ্ন হয়ে যাবে। একজন বাবা সবচেয়ে বেশি তার কন্যা সন্তানের জন্য শ্রম দেয়। একজন বাবা তার কাছে সবচাইতে প্রিয় জিনিসটা তার কন্যা সন্তান। সেই কন্যা সন্তানকে লালন পালন কইরা, খাবার খাইয়ে বড় কইরা, আদর যত্নে রাজকন্যার মতো তারে রাইখা, ঠিক আছে, যখন একটা ছেলের হাতে সে উঠায় দিতে চায়, ঠিক আছে, তখন তার সাথে তার কন্যাটাকে দেওয়ার সাথে সাথে তাকে যৌতুক নামক যে আপনার বিষাক্ত ছোবল, সেই ছোবলে তাকে সবচেয়ে বেশি আঘাত করে। তার সবচাইতে আনন্দের সময় থাকার কথা, কারণ তার মেয়ে আজকে একটা ঘর পাইতেছে, তার মেয়েকে একটা ঘর দিতে পারতেছে, যেই ঘরের মধ্যে তার মেয়েটা সুখে শান্তিতে থাকবে, তখন কিন্তু এটা তার বিষাতে পরিণত হয়। এই জন্যই পরিণত হয়, কারণ আপনার এই যৌতুক নামক যে আপনার বিষটা, এই বিষটার জন্য অনেক বাবা মা তার সন্তানকে বিয়ে দিতে গিয়ে অনেক সময় অগোচরে কান্না করে। এমনও হয় আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হায় আল্লাহ, তুমি কি আল্লাহকে আমার এমন এক বোঝা আমার ঘাড়ে চাপাইয়া দিলা, যেই কন্যা সন্তান একজন বাবার রহমত, ঠিক আছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, ঠিক আছে, সেই কন্যা সন্তানটাও যেন একজন বাবার কাছে এই যৌতুকের কারণে এক ধরনের বোঝায় পরিণত হয়, ঠিক আছে। আর এই বোঝায় পরিণত করে এই যে আপনার মনে করেন এই যৌতুক খুর নামক কিছু অমানুষ, আমি তাদেরকে অমানুষই বলছি, বা এর চাইতেও খারাপ ভাষা বলা যায়, ঠিক আছে, কিন্তু আমি ওইদিকে যাচ্ছি না। আমি শুধু এতটুকুই বলতে চাই যে এই প্রতিবাদটা যেন কন্টিনিউ হয়, ঠিক আছে, এই প্রতিবাদটা যেন আরও অনেক জায়গা থেকে উঠে আসে। কারণ এই একটা দৃশ্য দেখে অনেক ছেলের বাবা যারা যৌতুক খেতা আগ্রহী, যেমন বিশেষ করে আমরা দেখি আপনার রংপুর এবং চট্টগ্রাম, এই দুইটা এরিয়াতে আপনার যৌতুকের চাহিদাটা খুবই বেশি এবং খুবই এটা ইয়া হয়ে গেছে, রীতিতে পরিণত হয়েছে যে এটা দিতেই হবে। তো এই যে বিষয়গুলো এইভাবে যদি মনে করেন আস্তে আস্তে মানুষের সামনে ছড়ায়, তো আমি বিশ্বাস করি একদিন এইগুলা থেকে মানুষ বেরিয়ে আসবে এবং এই যৌতুক নামক যে আপনার বিষাক্ত ছোবল, এই ছোবল থেকে মেয়ের বাবা একদিন ফিরে আসতে পারবে, তারা বেঁচে যাবে, খুশি মনে তার মেয়েটাকে একটা ছেলের হাতে তুলে দিতে পারবে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।